এই নিষ্পাপ মেয়েদের দিকে তাকিয়ে আমাদেরকে মাফ করে দাও রব্বুল আলামিন। এদেরকে তুমি অবশ্যই ভালোবাসো। তোমার নবীও পৃথিবীতে তিনটা জিনিস ভালোবাসতো, সুগন্ধি, স্ত্রী এবং নামাজ। এই সমস্ত মেয়ে লোকগুলোকে হযরতে খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। জানিয়েছেন, কোন ঘরে কন্যা আসলে সঙ্গে সঙ্গে রহমতের চারজন ফেরেশতা আসে, এই মেয়েটার মাথার উপরে হাত বলিয়ে দেয় আর বলে, এ দুর্বল দেহটা একটা দুর্বল জায়গা থেকে এসেছে, এই মেয়েটাকে যারা লালন পালন করবে, আদর করবে, ভালোবাসা দেবে, একে দিনের শিক্ষা দেবে, সৎ পাত্র দেখে পাত্রস্থ করবে, কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য ওই পরিবারের উপরে থাকবে। কোন ছেলে হলে এরকম রেস্ট্রিকশন আছে, সেটা আলাদা। টাকা পয়সা থাকলে পুরুষের জন্য হজ করা ফরজ, টাকা পয়সা থাকলে মহিলার জন্য হজ করা ফরজ না, যদি মাহারাম না থাকে। এরকম কিছু রেস্ট্রিকশন আছে। মেয়েদের যে সম্মান, মর্যাদা, ইজ্জত, সে জন্মের পর থেকে আমরা কোরআন হাদিস পড়ে যতটুকু জানি, জাহিলি লিয়াতের যুগের যে সমস্ত বর্ণনা আছে, হাদিস মেয়েদের পক্ষে, নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, বিভিন্ন নাম নিয়ে তারা নারীদের অধিকার আদায়ের চেষ্টা চালাচ্ছে। কিন্তু জন্মলগ্ন থেকে মহিলাদের যে সম্মান, মর্যাদা, যে অধিকার আল্লাহ দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক হযরত আদমকে ডাক দিয়ে বলেছিলেন, বিবাহ হয়ে গেছে, এখন স্ত্রী নিয়ে বাড়ি চলে যাও। আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাত। আমরা যেহেতু আদমের সন্তান, এই হিসাবে আমাদের বাবার বাড়ি জান্নাত হচ্ছে আমাদের বাবার বাড়ি। এখান থেকে কোরআনের মাসলা বের হয় এই যে বিবাহের পরে একজন পুরুষ তার স্ত্রীকে নিয়ে তার বাবার বাড়ি যাওয়া লাগবে। এটাই ইসলাম বলে, কোরআনে কারিম বলে। বাস্তবতা অনেক পাল্টিয়েছে এখন, অনেকে এখন বিবাহ করে ঘর জামাই থেকে যাচ্ছে, এটা ঠিক না। কোরআনের নির্দেশ, বিয়ে করার পরে বউ নিয়ে বাড়ি চলে যাও, কি করবে সেখানে? ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এখানে কি শুধু হাফেজি, কিতাবখানা নেই না? এখানে গ্রামারের যে কায়দাগুলো আছে, কোল না দিয়ে আল্লাহ কোলা দিয়েছেন দুই বচন। আল্লাহ রাব্বুল আলামিন কোলার মাঝখানে কোনো ওয়া দেননি।
যারা আরবি গ্রামার বোঝে ওই সমস্ত স্যার বা উস্তাদ, শিক্ষক শিক্ষিকা তাদেরকে জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করলে বলবে। এবং কুলা দেওয়ার কারণ আল্লাহ তাআলা জানিয়েছেন, স্ত্রীকে বিবাহ করার পরে বাড়িতে নিয়ে শুধু নিজে খেয়ে পরে বাঁচবে না, যতটুকু যে পরিমাণ, যে মানের খাবার, যে মানের পোশাক, যে মানের জায়গায় তুমি থাকবে, ওই রকম মানের খাবার স্ত্রীকে খাওয়ানো লাগবে একেবারে ওই সময়ে। তাহলে আল্লাহ অধিকার দিয়েছেন সে জন্মের পর থেকে। এখন যারা নারী অধিকার আদায়ের জন্য চেষ্টা চালাচ্ছে, আপনাদের সামনে বলে এটা খুব বেশি লাভবান হব না, এই সমস্ত বলা দরকার ওই দুনিয়াদার নারী যারা, তাদের সামনে। ওরা মানুষের অধিকার নেওয়ার জন্য, আদায়ের জন্য যে কাজগুলো করে বেড়াচ্ছে, আসলে এগুলো অধিকার আদায় বলে না, আরো মানুষের অধিকার নষ্ট করার জন্য, মেয়েদেরকে আল্লাহর রাগে ফেলার জন্য, জাহান্নামের আগুনে নেওয়ার জন্য চেষ্টা চালায় ওরা। তাহলে আল্লাহর ঘোষণা ছিল, তোমরা যা খাবে স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবে। হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, যেখানে ইচ্ছা তোমরা যাবে। এই আয়াত দ্বারা প্রমাণ হয় স্ত্রীকে শুধু ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ, এটা ইসলাম চায় না। আপনি আপনার সাধ্য এবং স্বাদের ভেতরে থেকে পরিবেশ মেনটেন করে মাঝে মাঝে স্ত্রীকে ঘুরতে নিয়ে যাবেন, আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, কিন্তু সাবধান, এমন অনুষ্ঠানে এমন জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে আল্লাহর বিধান লঙ্ঘন হয়। এখানে এই কাজে স্ত্রী যারা আছে তারাও যেন সাহায্য করে, অভিভাবক যারা, স্বামী যারা, তাদেরকে। একজন মহিলা বেপরদায় চলার কারণে, আল্লাহর অবাধ্য হওয়ার কারণে যদি জাহান্নামী হয়ে যায়, কমপক্ষে চারজন পুরুষ সাথে জাহান্নামে নিয়ে যাবে। তার মাকে, তার বাবাকে নিয়ে যাবে, তার বড় ভাইকে নিয়ে যাবে, তার স্বামীকে নিয়ে যাবে, তার বড় ছেলেকে নিয়ে যাবে। আমরা আতঙ্কে থাকি, কারণ আমি কারো বড় ভাই, কারো বড় ছেলে, কারো স্বামী অথবা কারো বাবা হব। এই জন্য একজন মেয়ে ভালো হওয়া মানে পুরুষদের জান্নাতে যাওয়া সহজ, কিন্তু এখন যা চলছে এই অবস্থায় আমাদের জান্নাতে যাওয়া কঠিন হয়ে পড়ছে। এই জন্য যারা আছে এখন মা বোনেরা, যারা সামনে প্রজন্ম যারা আসবে, তারা যেন আল্লাহর বিধানকে সামনে রেখে যে অধিকার আল্লাহ দিয়েছেন এইটা আদায়ের জন্য যেন তারা সচেষ্ট হয়। তারা বলে যে আমাদের যে অধিকার কোরআন দিয়েছে এইটা ফিরিয়ে দেন। পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা লাগবে, বাইরে যে একেবারে স্ট্রাগল সহ্য করা লাগবে, এই, এই অধিকার আমাদের দরকার নেই। আমাদের যে অধিকারগুলো আছে কন্যা হিসাবে, স্ত্রী হিসাবে, মা হিসাবে, বোন হিসাবে, এই সমস্ত অধিকারগুলো আমাদের ফিরিয়ে দেন। অনেক অধিকার কোরআন দিয়েছে। আমি যে আয়াত পড়লাম সূরা বানী ইসরাইলের, আল্লাহ রাব্বুল আলামিন কজা শব্দ দিয়েছেন। কজা মানে রায় দেওয়া, ফায়সালা করা, সিদ্ধান্ত নেওয়া। আল্লাহ তাআলা বলেন আমি ফায়সালা করে দিয়েছি, রায় দিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কি? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি ছাড়া কারো ইবাদত করা যাবে না। মেয়েদের ভেতরে এই আয়াতটার বাস্তব আমল কম পাওয়া যায়। ইবাদত মানে শুধু নামাজ রোজা না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রসুলের তরিকায় মানার নাম ইবাদত। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম ইবাদতের বিপরীত শিরিক। এই জন্য রোগ শোক মেয়েদের যেহেতু বেশি হয়, কিছু হলেই ভেঙে পড়ে, হতাশা ঘিরে ধরে। হয় জীবিত পীর বলেন, মৃত পীর বলেন, কোন কবরে পানি পড়া, বিভিন্ন জায়গায় যে তারা আল্লাহর ওই বিশ্বাসটা এমন জায়গায় দিয়ে ইবাদতকে কলুষিত করে ফেলে, এবং কি এই মানুষগুলো তাদের ঈমান হারিয়ে ফেলে। যদিও তারা মনে করছে না আমি তো নামাজ পড়ি, আমার রোজা রাখি, আমি বোরকা পরি। আমি আবার বলছি পয়েন্টটা, আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে ইবাদতের বিপরীত শিরিক। এটা যেহেতু মাদ্রাসায় পড়ো তোমরা, এই বিশ্বাস তোমাদের নেই আমি জানি। সাধারণ মেয়েদের ভেতরে এগুলো বেশি, গ্রাম্য মানুষের ভেতরে কিছু হলেই ছুটে চলে যায় একটা তাবিজ দিয়ে। কোনো কারণে তাবিজ নেওয়া জায়েজ নেই। যদি ভয় লাগে কেউ তাবিজ কবজ করে, কেউ যদি কোনো মন্দ কিছু করে, তাহলে সূরা নাস আর ফালাক এই দুইটাই যথেষ্ট। ফজরের পরে এবং মাগরিবের পরে এই দুইটা সূরা পড়ার পর নিজের শরীরে হাত বুলিয়ে দিলে ফু দিয়ে, এইটাই যথেষ্ট। কেউ কোনো জিন পরি দুষ্ট সে আকর্ষণ করতে পারবে না, কেউ জাদুটোনা করলেও কাজে লাগবে না। এই আমল করলে তাবিজ লাগবে? এই জন্য ইবাদতের ভেতরে যেন শিরিক না প্রবেশ করে। যেহেতু সামনে অনেকে মা হবে, বোন হবে, স্ত্রী হবে, সন্তান হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের হয়েছিল বিয়ের আশি বছর পর, অন্য বর্ণনায় আছে নিরানব্বই বছর পর। আমাদের দু চার বছর পাঁচ বছর বিয়ের পরে সন্তান না হলে অনেকে মাজারে, হুজুরের কাছে বিভিন্ন জায়গায় দৌড়ায়, আল্লাহর প্রতি বিশ্বাস নষ্ট হয়ে যায়। যেন মেয়েদের আদর্শ হওয়া লাগবে খাদিজাতুল কুবরা, মেয়েদের আদর্শ হওয়া লাগবে হযরতে হাজেরা, মেয়েদের আদর্শ হওয়া লাগবে হযরতে ফাতিমাতুজ জোহরা। আমরা দুনিয়াদার যারা জাহান্নামী মহিলা, এদেরকে আদর্শ বানাবো না। যারা এগুলো বানিয়েছে আল্লাহ আমাদের তাদের থেকে যেন হেফাজত করেন, আমিন। তাহলে আল্লাহর এই আয়াতের প্রথম কথা ছিল তোমরা ইবাদত করবা একমাত্র তোমাদের রবের, আল্লাহর। দ্বিতীয় নম্বরে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করবা। আমরা লেখাপড়া যারা করি, দেখেন বাংলায় লিখলে মাতা পিতা লেখা হয়, পিতা মাতা এই শব্দটা ভুল হবে, কারণ ওয়ালিদাইনি এ শব্দ লিখলে আরবিতে মাতা পিতা লিখতে হয়। আগে মায়ের মর্যাদার কথা নবীজি তিনবার দিয়েছেন। খেদমত করব কার? বলেন মায়ের, এরপরে মায়ের, এরপরে মায়ের, চতুর্থ নম্বরে বাবা। কোন হাদিসে আছে চার নাম্বার বারো নবীজি মায়ের নামই পড়েছিলেন, পাঁচ নাম্বারে যে বাবার নাম পড়েছেন, বলতে চাচ্ছিলেন না, শেষে বলেছে। তার মানে এখান থেকে বোঝা যায় মায়ের মর্যাদা তিন গুণ চার গুণ বেশি। তাহলে মা বাবার খেদমত করা এটা আল্লাহর ইবাদতের মতো ফরজ। এখান থেকে একটা পয়েন্ট বের হয়, যারা লেখাপড়া করছে তাদেরকে বলছি, আল্লাহর আইন মানা ফরজ। আল্লাহর আইন মানা কি?
ফরজ।
মা বাবার আইন মানা না, না, মা বাবার আইন মানা ফরজ ওয়াজিব নয়।
ফরজ। মা বাবার খেদমত করা ফরজ।
মা বাবার খেদমত করা ফরজ। মা বাবার পেছনে সাধ্য মতো খরচ করা, মা বাবার পেছনে খরচ করা, তাদের জন্য কাজকর্ম করা, খেদমত করা, তাদের যা দরকার এগুলো প্রয়োজন পূরণ করা, এইটা ফরজ। আর মেয়েদের জীবনের সবচাইতে বড় ইবাদত এই কন্যা সন্তান থেকে শুরু করে স্ত্রী হওয়া পর্যন্ত এখানে যে ইবাদত গুলো আছে, মানে কন্যার আবার ইবাদত কি, অনেক ইবাদত আছে কন্যার। আল্লাহর নবী জানিয়েছেন কোন ঘরে কন্যা আসলে সঙ্গে সঙ্গে রহমতের চারজন ফেরেশতা আসে, এই মেয়েটার মাথার উপরে হাত বলিয়ে দেয় আর বলে, এ দুর্বল দেহটা একটা দুর্বল জায়গা থেকে এসেছে।